নদিয়ার শিমুরালী শিল্পকলা কেন্দ্র আর্ট স্কুলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বাৎসরিক চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হল শুক্রবার। শিমুরালী শান্তিপল্লীতে এই চিত্র প্রদর্শনীতে শিমুরালী শিল্পকলা কেন্দ্র আর্ট স্কুলের দুশো চুয়ান্ন জন চিত্রশিল্পীরা অংশ নিয়েছিল। এই চিত্র প্রদর্শনীকে কেন্দ্র করে কল্যাণী মহকুমার বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের ব্যাপক সাড়া পড়েছিল। সেই চিত্র এই বাংলার সংবাদের পর্দায়।
অনুষ্ঠানে আসবো, ছেলে মেয়েদের কালচারাল অনুষ্ঠানে আসবো। আপনারা এখানে যারা বয়স্ক মানুষ আছেন আমাকে আশীর্বাদ করবেন যাতে সারা জীবন আমি মানুষের জন্য কাজ করতে পারি। ধন্যবাদ, নমস্কার।